হ্যালো গাইস, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এদিকে চান করে আমি সবাইকে খেতে দিয়ে আর নিজেও খেতে বসে গেছি, কারণ আজকে না অনেক লেট হয়ে গেছিলো খেতে, প্রায় তিনটে বেজে গেছিলো, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আজকে ভিডিওটা এখান থেকে চালু করেছি। আর এদিকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে গেলাম। বাড়িতে যেয়ে দেখছি যে এরা দুজনে বদমাশি করছে। এরা দুজনে একসাথে থাকলে সবসময় এদের এমনি চলতে থাকে বদমাশি, আর ওই আমার সাথে থাকলেও বদমাশি করে। আর বিকেল হয়ে গেছিলো, তো বিকেলে মা বললো যে চা খাবে, তো মাকে চা বানিয়ে দিয়ে দিলাম। আর চা বানিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, তো তার মধ্যে দেখছি বৌদি আসলো, কালকে বেটার জন্মদিন, তাই তার জন্য বলতে আসলো। আর এদিকে দাদা এসেছে, তো দাদাকে হাই করে দিলাম, দাদা হাই করে দিল। আর এদিকে এরা দুজনে বদমাশি করছিলো। আর কিছুক্ষণ পরে মামা মামি দুজনেই আমাকে ডাকতে চলে এসেছে, কারণ আজকে বোনের বার্থডে ছিল, তো বার্থডের জন্য পায়েস রান্না করতে।
Pixie, Pixie,
আর এদিকে আমি বাড়িতে চলে গেলাম।
কি হলো?
happy birthday.
Thank you.
এই যে দেখো বার্থডে গার্ল।
আর এই যে আমি এই যে পায়েসটাও রান্না করে দিলাম। পায়েসটা রান্না করে আর বাড়িতে এসে আবার আমি এদেরকে সাজিয়ে দিলাম। বোন বলছে আমাকেও সাজিয়ে দে, ওকে সাজালাম তো, তো তার জন্য একে আমি দেখো কত সুন্দরভাবে এই লিপস্টিক লাগাচ্ছে, বসে বসে কত সুন্দরভাবে সেজে নিচ্ছে। আর এদিকে আবার দুজনকে সাজিয়ে নিয়ে চলে গেলাম আমাদের বাড়িতে সেলিব্রেশন করতে। আর এদিকে দেখো সব ডেকোরেশন করে রেডি করে চলে গেছিলাম। আর এদিকে আবার চালু হয়ে গেল।
কান বন্ধ করে দে রে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এদিকে কেক টেক কাটা হয়ে গেল, আর এই সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আর এর সাথে সবাই একটু মাস্তি করে নিচ্ছিল। আর এদিকে তারপরে আমিও একটু বোনকে কেক খাইয়ে দিলাম।
শুভ জন্মদিন পিক্সি।
Thank you.
আর এই যে তারপরে সবার সাথে ফটো তুলে নিচ্ছিলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।